আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? এখন আছি সাদা পাথর, দয়াবাজার, কোম্পানিগঞ্জ, সিলেট। এই জীবনের প্রথম তাঁবুর মধ্যে ঘুমানো হলো। জায়গাটা খুবই সুন্দর। সারাটা দিন হচ্ছে পাথর উত্তোলনের শব্দ শোনা যায় এবং হচ্ছে রাতে তারা পাথর উত্তোলন করে সকালে এই পাথরগুলো তারা ট্রাকের মাধ্যমে তাদের গন্তব্যে পৌঁছায় দেয়। জায়গাটা দেখার মতো সুন্দর, প্রাকৃতিক পরিবেশটাও খুবই ভালো। এই কোম্পানিগঞ্জ আরও একটি বর্ডার আছে যার নাম হলো উৎমাছড়া বর্ডার। সেটা এই সাদা পাথর থেকে বা এই দয়াবাজার থেকে 8 কিলোমিটার দূরে। চলুন দেখে আসি এই বর্ডারটা কেমন বা কত সুন্দর। এরিয়াগুলো সুন্দর, কিন্তু ধুলের কারণে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ গাড়িগুলো বেশি চলে, বালি বেশি। 80 আর 90 ওইখানে আছে আপনার 2 লন আর 70 লন। 182 আর ওখানে 2 হইছে 200, 270,
160
তাহলে 300 এত হচ্ছে কে? 382 হয়েছে কে?
182।
হ্যাঁ
আপনার সিলেট পর্যন্ত ঢুকলাম 182, আর এরপরে এখানে সিলেটের থেকে এখানে আসছি, তো মাঝখান দিয়ে যেটি ঘুরছেন ওইগুলো ধরবেন না আপনি?
হ্যাঁ, ওটা কেটা? ওনারই ফোন দিয়ে দিয়েছিল। হুম, উৎমা ছড়ার রোড। আলহামদুলিল্লাহ। এ ভাই, এ দুর্গম রাস্তা নাই বলো,
না, নামতে হবে না।
ওগুলো গাড়ি যাবো না কখনো ঠিকঠাক মতো। নাই মানিস না।
ঠিক আছে,
ও তার মানে ওর হচ্ছে মেইন রাস্তা কাটটা খাইয়া লাইছে।
গাড়িকে হোগা মারার জন্য একের একটা ট্রিপ বেছাই নিচ্ছে।
তোমার পালসার নাই না বাচ্চ
পালসার আনলে এই পর্যন্ত গাড়ি থাকতো না।
কি তো
গাড়ির অবস্থা ভালো না তো, গাড়ি এমনি এবারে 70, 80, 85 কিলো দেখে না।
তুমি কি বুঝতে পারতো যে রাস্তায় এই অবস্থা?
সিলেটের রাস্তার এই অবস্থা তো আমি জানি, এর লেগে তো আমি ওরে মানা করছি বারবার যে ভাই আমার গাড়ি লয়ে না। আমার গাড়ি এখন যে অবস্থা, খালি ইন্টারসিটির লেগা ঠিক আছে, বাইরে
আমি মানে মানুষের এটা চিন্তা করতেছি, রাস্তাটার এইভাবে খেয়াল আইছে, মানে রাস্তার লেগে কান্দাকাটি করে, রাস্তা বেচা ইট খেয়াল আইছে। এই পাথর, এটা মনে হয় একটা পাথর ছিল হালারা।
নেসেসারি এমন না যে সব জায়গা থেকে পাথরের লেগেই কাটছে, বুঝছেন ভাই?
এ কি করছে তাহলে কোন এনে কি হচ্ছে?
হ্যাঁ, এখানে কি হয়েছে, এখানে পাহাড় আছিল ভাই, যে মাটি মুটি আছিল, টিলা টিলা বানাইছি আমি।
আচ্ছা, তার মানে পাহাড়ে ছিল এটা, এটা যা সোজা করে দিছে মানুষের চলা।
পাহাড় বলতে গেলে টিলা আর কি, ছোট ছোট, কারণ এটা তো পাহাড়ি এরিয়া না, সামনে কি দেখতেছেন না
জোস ট্রিপ। দেখে শুনে যাও, চাকা লিক হয়ে গেলে কিন্তু যাবে শেষ। এইটা হচ্ছে অ্যারেনিয়ার ভয়। ওর নাম কি? ওর চাকা টিউবলেস না তো, ও আটকে যাব। আমার যদি হাওয়া না থাকে একটা একজন লোক যাইতে পারবো অ্যাটলিস্ট, কষ্ট মষ্ট করে, তাই না?
আপনি তেল মারছেন না
জেল দূর মানে 1 লিটার মারা পিছনে।
এইসব জায়গায় ভাই, বুঝছেন?
ওয়ান লাভ। ওয়াও, কি রে ভাই, খেয়ালই তো করি নাই আমি,
আপনার কি কইতেছেন, কই আছেন আপনি?
আমি ওইদিকে তাকাই নাই, আমি জাস্ট হচ্ছে ডান সাইডে ছিলাম।
আপনি কই তাকে আছেন এখন? কালকে সাদা পাথর দেখছেন না, এটা হচ্ছে কালো পাথর।
হ্যাঁ, মাশাআল্লাহ,
Nice to see you bro.
Love you.
But পানি নেই।
ওয়াও,
এখান থেকে পাথর সরায় না, পাথর সরায় না।
পাথর সরানোর দরকার নেই, পানি।
এখন স্টপ আছে, মানে লিজাইছে।
পাথরগুলো দেখি প্রচুর পাথর।
এটা ছবি তাইব না, ক্যামেরা তো এই ক্যামেরা।
না সরাইলে তো নতুন পাথর আইব। অন্য তোমরা তো ঠিক আছে, ওই দিক থেকে আসবে না,
চাবি নিছো?
সমস্যা নাই, কেন আমরা তো যে বাইকার লইছি না, কোনো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ।
ওই সাইডে আনছি না, কারণ তোমরা দূর দূরান্ত থেকে।
ওটা হচ্ছে এগুলো সব পাথর, এগুলা এখন নিতে দিচ্ছে না সরকার, ধন্যবাদ জানাই। এর পরের বার হচ্ছে এই পাথরগুলার সুন্দর, মোটামুটি দেখার মতো একটা ভিউ, যাইতে অনেক মানে আমার আপনি না আসলে মনে হবে যে আপনার জীবনটাই হচ্ছে মানে বৃথা, এত সুন্দর জায়গাগুলো। উৎমা ছাড়া এগুলো হচ্ছে গুগলে খুব কম পাওয়া যায়। এগুলো যারা পাবেন এগুলো হচ্ছে যারা স্থানীয় আছে ওরা চিনবে। এটা ওই যে ওইটা হচ্ছে ইন্ডিয়া। কুয়াশার জন্য অনেক কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আমি তো দেখতেছি অনেক জাস্ট ওয়াও, মাশাল্লাহ। প্রাকৃতিক সৌন্দর্য তো এত সুন্দর হয়, এটা বোঝা যাবে না যদি আপনি না দেখেন। অনেক সুন্দর, আপনি হয়তো অনেক জিনিসটা ফিল পাচ্ছেন, অনেকটা দেখতে পারতেছেন। জোস। আমি একটু বড় করে ওই সাইডটা আনার চেষ্টা করি যতটুকু আসবে। ওই যে দেখেন, ওই যে এখান থেকে কম দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা অনেক জোস। আরও কাছে থেকে নিয়ে আসি যদি বুঝতে পারতেছেন কতটুকু। ওকে, আমাদের অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমরা হচ্ছে সরাসরি বাসার জন্য বের হয়ে যাবো। আরও কয়েকটা স্পট হয়তো বা দেখবো, সেখানে যাচ্ছি। নাদিম ভাই তোমার ঘরে খালি করে সম্মান। জোস, তুমি আমার ভিডিওটা একটু করে দাও, ধন্য। দিশা পানির মধ্যে কাপ কাপ। যাক, আমরা চলে যাচ্ছি। মোটামুটি অনেক ঘোরা হইল। ও মোটামুটি এখন কে লইব, পকেট নাও, বিদায়। এখন হচ্ছে দেখা যাক কই যাই।
প্রায় 500 ফুট লাগে না।
এখন আমাদের বলেন, রুটটা বলেন।
যেখান থেকে আসছি ওদিক দিয়ে সোজা রোড।
অফরোড। বিছনাকান্দি দিয়ে ঢুকে বাইরে আজকে চিটাগাং ঢাকা ঢুকা যাবে?
সুন্দর। চলে যাচ্ছি। বিসমিল্লাহ,
ভাই ফোনে চার্জ বেড়ে যাচ্ছে, খালি ভিডিও করার লাগে আর আইফোন ফোন।
হৃদয়ের কাছে। ভাই এতটুকু যদি ভিডিও না করি হইব না তো, মোটামুটি করতে হইব তো। আমি আমার লাইফে দুজন মানুষ, দুজন না তিনজন মানুষের পাইছি। তিনজনের মধ্যে একটা হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ড আর হৃদয়। এই দুজন রে না আমি কখনো শেষ করতে পারি না ছবি তুলা। এটা সত্যি কথা ভাই, আপনার ফোন মেমোরি ফুল হয়ে যাবে কিন্তু ওর মন ভরবে না। এটা কিন্তু খারাপ কিছু ওরকম কিছু বলতেছি না, কিন্তু বিষয়গুলো যে মানে জোস ওদেরকে। আর আরেকজন বলছে যে রাবিদ, রাবিদ হচ্ছে নিজের ছবি তুলবো না, কিন্তু আপনাদের ছবি তোলার জন্য ওরা অনেক আগ্রহ। ভাই খারান, ভাই খারান, এটা কিন্তু ভালো, মানে মানে ত্যাগ। এই জায়গায় আসছে না, ও আপনারে বলবে যে ভাই খারান ছবি তুলে, ভাই খারান খারান, এনে সুন্দর হয়, অন সুন্দর হয়। মানে বিষয়টা হচ্ছে এইরকমই। আর এই সমস্ত ছেলেদেরকে নিয়ে যাইতে কিন্তু মজা বেশি, যে নিয়ে গেলে ও নিজের থেকে আপনাদের বেশি তুলে দিলে আপনি তখন ওরা আবার বলতে পারবেন। এটাই রাস্তা। ওই যে আমি ভাই যা দেখে গেছি এখানে আমার আবার আসা, আমার একটা বন্ধু, হ্যাঁ
সিলেটে না হইলেও 10 থেকে 12 বারের উপরে আসছি তো।
আপনি আসছেন, আপনার ওইটা নেই, কিন্তু আমার বন্ধু আছে একটা, ওরে হচ্ছে ওর 4B, কিন্তু ওর আবার গাড়ি কাগজ নেই, যে কারণে ও বাইরে যেতে পারে না, আর ওর বাংলাদেশের বাইরে কম যায়। ওরে হচ্ছে আমি ওই জায়গাটাতে এগুলাতে আমি চিনে গেলে ওর আমি নিয়ে আইতে পারবো আবার। ওর একটা সময় অনেক, এই কই যাও, ওই যে কই যাও মিয়া, হ্যাঁ না ভাই ওই যে ওই যে ওই যে গাড়ি, ওই যে গাড়ি আমগো তোমার তো এলে কইতেছি।
উল্টে যেতেছি, দিক দিয়ে গেছে। নামে নামে।